বন্ধুরা, আজ আমি এমন ৫টি কারণ ব্যাখ্যা করব ইংরেজি শেখার জন্য, যে ৫টি কারণ যদি আপনারা জানেন ইনশাল্লাহ সবাই ইংরেজি ভালো বলতে পারবেন, লিখতে পারবেন, পড়ে বুঝতে পারবেন। বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করে বলবো, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পেজটাকে ফলো দিয়ে আপনাদের সাথে আমাকে থাকার জন্য সুযোগ করে দেবেন। ৫টা কারণের ভিতরে সর্বপ্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে ভোকাবুলারি। মনে রাখবেন, যে মানুষ যত বেশি ভোকাবুলারি জানে সে তত ভালো ইংরেজি বলতে পারে, লিখতে পারে, পড়ে বুঝতে পারে এবং শুনে বুঝতে পারে। ইংরেজি ভাষার প্রাণটাই হচ্ছে ভোকাবুলারি। আপনার যদি ভোকাবুলারি পাওয়ার ভালো না থাকে আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না। মনে রাখবেন, একটা ঘরের চেয়ে কিন্তু দরজা ছোট, দরজা চেয়ে তালা ছোট, তালা চেয়ে চাবি ছোট। ঠিক চাবি দিয়ে কিন্তু তালা খুলতে হয়, তালা খোলার পর দরজা খুলতে হয়, তারপর ঘরে ঢুকতে হয়। ভোকাবুলারি হচ্ছে সেম। আজ আপনি ৫টা শিখবেন, আগামীকাল ৫টা শিখবেন, পরে ১০টা শিখবেন। এভাবে একটা সময় দেখবেন আপনি ভোকাবুলারির সমুদ্র করে ফেলছেন, আপনি ইংরেজির বিশাল সমুদ্রে ঢুকে যাবেন। যেভাবে তালা খুলে ঘরে ঢুকতে হয় ছোট্ট চাবি দিয়ে। পরের যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে গ্রামার। মনে রাখবেন, আপনি একজন নতুন শিক্ষার্থী হিসেবে গ্রামার আপনার জন্য বাধ্যতামূলক নয়, তবে কিছু বেসিক গ্রামার আছে, এটা আপনাকে শিখতেই হবে। যেমন number, subject, part of speech, tense, sense of tense, এগুলো। তবে এদের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে sense of tense. Sense of tense কোনটা? কিভাবে একটা সেন্টেন্সকে ১২টা টেন্সে রূপান্তর করতে হয়, কিভাবে বাংলা থেকে বাংলা, ইংরেজি থেকে ইংরেজি, বাংলা থেকে ইংরেজি, আবার ইংরেজি থেকে বাংলা, কিভাবে একটা সেন্টেন্সকে ১২টা টেন্সে কনভার্ট করতে হয়। মনে রাখবেন, শুধুমাত্র যদি আপনি সেন্স অফ টেন্স ক্লিয়ার করতে পারেন তাহলে ইংরেজির 80% ইনশাল্লাহ আপনি বলতে পারবেন, লিখতে পারবেন, পড়ে বুঝতে পারবেন এবং শুনে বুঝতে পারবেন। অতএব এই বেসিক গ্রামারটুকু আপনাকে জানতেই হবে। পরের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনি একজন ভালো মানের পার্টনার ইংরেজিতে খুঁজে নেন যে আপনার মতোই ইংরেজি শেখার জন্য পাগল। তার সাথে প্রতিদিন আপনি আধা ঘন্টা হোক, ১ ঘন্টা হোক সময় দেওয়ার চেষ্টা করেন। মনে রাখবেন, আপনি বন্ধুর সাথে যতটা ফ্রিলি কথা ইংরেজিতে বলতে পারবেন, অন্য কারোর সাথে সেটা কোনোদিনই পারবেন না। বন্ধুর সাথে যখন কথা বলবেন, বন্ধুকে বলুন, বন্ধু আমি যখন কথা বলবো আমার ভুলগুলো তুমি ধরিয়ে দিবে, তুমি যখন কথা বলবে তোমার ভুলগুলো আমি ধরিয়ে দেব। এভাবে দেখবেন একটা সময় কিছুদিন প্র্যাকটিস করতে করতে আপনাদের ভিতরে খুব ভালোভাবে ইংরেজির প্র্যাকটিস, ইংরেজির চর্চাটা জমে উঠেছে, আপনারা অনর্গল অনেকক্ষণ কথা বলতে পারেন। এরপর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে রেগুলারিটি। মনে রাখবেন, আপনি পৃথিবীর যে কাজটাই করতে যান না কেন, যদি আপনি নিয়মিত না করেন, আপনার ধারা ভালো কিছু করা কখনোই সম্ভব না। আজকে আপনি ১ ঘন্টা প্র্যাকটিস করবেন, আগামীকাল ২ ঘন্টা করবেন, পরের দিন ২ ঘন্টা করবেন, ১ সপ্তাহ পর আর করবেন না। আপনার ধারা ভালো কিছু করা কখনোই সম্ভব না। অতএব প্রতিদিন যতটুকু পারেন চেষ্টা করুন প্র্যাকটিস করার জন্য, শেখার জন্য। Last but not the least, সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে, মনে রাখবেন, রাগ, লজ্জা, ভয় এটা যার ভিতরে আছে সে কখনোই কিছু করতে পারে না। যার জীবনে আছে রাগ, লজ্জা, ভয়, তার জন্য পৃথিবীর কোনো শিক্ষাই নয়। আপনার ভিতরে কখনোই রাগ, লজ্জা, ভয় রাখা যাবে না। আপনি প্রথম প্রথম ইংরেজি শিখতে গেলে, বলতে গেলে মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে, মানুষ অনেক কিছু বলবে, তাই বলে তাদের কথায় কান দিয়ে আপনি আপনার শিক্ষাটাকে বন্ধ করতে পারবেন না। মনে রাখবেন, মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে, কিন্তু কেউ আপনাকে সঠিক পথ দেখাবে না। জীবনটা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনাকেই সবকিছু পরিবর্তন করতে হবে। কতদিন মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে বলুন? ১ মাস, ২ মাস, ৩ মাস, ৬ মাস, ১ বছর। তারপর তো আপনি ঠিকই ইংরেজির বস হয়ে যাবেন। যখন বস হয়ে যাবেন তখন দেখবেন মানুষ আপনাকে ফলো করতেছে। অতএব রাগ, লজ্জা, ভয়, হিংসা, ঘৃণা সব এগুলো বাদ দিয়ে মানুষ যে যা বলার বলুক, আর আপনি যা যা পারেন ভুলভাল আজ থেকে বলা শুরু করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন, কোনো সন্দেহ নেই। এছাড়াও কিছু মানুষ আপনাকে বলবে আপনি শুরু থেকে সিএনএন শুনুন, বিবিসি শুনুন, নেটিভ স্পিকারদের কথা শুনুন, ইংরেজি মুভি দেখুন। ভাই মনে রাখবেন, আপনি যদি প্রাথমিক লেভেলের শিক্ষার্থী হয়ে থাকেন, এগুলো আপনার জন্য 1%ও কাজে আসবে না। এগুলো ভালো ঠিক আছে, কিন্তু আপনি কিছুদিন শিখার পরে আপনি সিএনএন, বিবিসি শুনেন, নেটিভ স্পিকারদের কথা শুনেন, তারপর হচ্ছে আপনি ইংরেজি মুভি দেখেন, তখন আপনার জন্য এগুলো ভালো কাজে আসবে। এর আগে যদি আপনি এগুলোর পিছে দৌড়ান তাহলে শুধু আপনি সময় লস করবেন, কিচ্ছু শিখতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল ৫টা সাজেশন আপনাদের প্রতি। আশা করি যদি মনে রাখেন এবং মেনে চলার চেষ্টা করেন, ইনশাল্লাহ সবাই এখান থেকে ভালো কিছু পাবেন এবং উপকৃত হবেন। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। Thank you.